নারী নারী ঠিক ততক্ষণই আপনার যতক্ষণ সে আপনার উপরে রাগ করে, আপনার উপরে অভিমান করে, আপনার সাথে ঝগড়া করে, আপনার কথার মুখে মুখে উত্তর করে অথবা আপনার কথার প্রতিবাদ করে। যখন নারী আপনাকে ভালোবাসবে তখনই সে আপনার কথা রিয়্যাক্ট করবে। যতক্ষণ সে আপনার কেয়ার করবে ততক্ষণই সে আপনার সাথে ঝগড়া করবে। যখন নারী নিজের মুখ বন্ধ করে নেবে, আপনার সাথে কথা বলা বন্ধ করে নেবে, আপনার সাথে ঝগড়া করা বন্ধ করে নেবে, আপনার কথার প্রতিবাদ করবে না কিংবা আপনার মুখে মুখে তর্ক করবে না, যেটা আপনার কাছে তর্ক মনে হয় কিন্তু আসলে সেটা তর্ক নয়। যখন নারী এসব বন্ধ করবে তখন বুঝে নেবেন আপনার নারীটি, আপনার শখের নারীটি, আপনার প্রিয় নারীটি আর আপনার নেই। সে নিশ্চুপ হয়ে গেছে, কারণ আপনার কাছ থেকে সে আর কিছু আশাই করে না। যতক্ষণ একজন নারী আপনাকে ভালোবাসবে, আপনার কাছ থেকে আশা করবে, আপনার কেয়ার করবে, ততক্ষণ সে আপনার সাথে কথা বলবে। কিন্তু যখন একজন নারী দেখবে যে তার ঝগড়া, তার প্রতিবাদ, তার রাগ, অভিমান কোনো কিছুই আপনাকে ছুঁয়ে যাচ্ছে না, আপনি আর তার নেই, এত কিছু করে কোনো লাভ নেই, আলটিমেটলি আপনার কোনো কিছু তার কোনো কিছু আপনাকে ইফেক্ট করছে না, আপনি নিজেকে শুধরে নিচ্ছেন না বা নারীর কেয়ার করছেন না, আপনার প্রিয় নারীটির কেয়ার করছেন না, তখন একজন নারী নিশ্চুপ হয়ে যাবে। নারী যখন কথা বলবে, যতক্ষণ কথা বলবে ততক্ষণ ভাববেন সব কিছু ঠিক আছে। যখন সে রাগ করবে তখনও ভাববেন এভরিথিং is okay. কিন্তু যখন নারী চুপ হয়ে যাবে তখন ভাববেন everything is not okay, something is wrong. কারণ একজন নারী লাস্ট স্টেজ অবধি থমকে যায় না। নারী কথা বলে, নারী রাগ করে, নারী সব কিছু সহ্য করে, নারী সব মানিয়ে নেয়। কিন্তু দিন শেষে দিন শেষে যখন নারীটি দেখে তার সকল কিছু বৃথা, সব কিছুতে সে ব্যর্থ, তখন সে নারী থমকে যায়। কারণ নারীর আপনার মতো একটা মন আছে, সেও আপনার কাছে এক্সপেক্ট করে আর একজন নারী সব থেকে বেশি এক্সপেক্ট তার স্বামীর কাছ থেকেই করে সম্মান, রেসপেক্ট। সেটা চায় তার স্বামী তাকে বুঝুক। যখন স্বামী একজন স্বামী নারীকে বোঝে না, মানে তার স্ত্রীকে বোঝে না, স্ত্রী চেষ্টা করে যতক্ষণ পর্যন্ত স্ত্রীর মনে না হয় যে আমার চেষ্টা করে যাওয়া উচিত, ততক্ষণ সে চেষ্টা করে। কিন্তু চেষ্টা হাজার চেষ্টার পরেও যখন যখন দেখে স্বামী তাকে বুঝছে না, তখন স্ত্রী থেমে যায়। নারী ভেতর থেকে দুমড়ে মুচড়ে যাওয়ার আগে কখনো চুপ করে না বা থেমে থাকে না। এজন্য আপনার স্ত্রী বা আপনার শখের নারীটি যখন চুপ হয়ে যাবে, তার চুপ হয়ে যাওয়ার আগে তাকে সময় দিন, তাকে বুঝুন সে কি চায়, কেন চায়, এটা অন্তত খুঁজে বের করার চেষ্টা করুন। কারণ নারী চুপ হয়ে গেলে ক্ষতিটা কিন্তু সবশেষে আপনারই হবে। একজন চুপ হয়ে যাওয়া নারীকে কখনোই ফোর্স করেও আর আগের মতো আপনি ঝগড়া করাতে পারবেন না, তর্ক করাতে পারবেন না, রাগ করাতে পারবেন না, অভিমান করাতে পারবেন না। আপনার হাত থেকে সব কিছু বেরিয়ে যাওয়ার আগেই, আপনার সম্পর্কটা ফাটল ধরার আগেই আপনার স্ত্রীকে বুঝুন, তাকে কথা বলার সুযোগ দিন, সে কেন কথা বলছে সেটা বোঝার চেষ্টা করুন। আপনারা পুরুষরা সারাদিন বাইরে থাকেন, আপনাদের একটা বাইরের জগৎ আছে, কিন্তু নারীদের জগৎ আপনারাই। আপনাদের থেকেই নারীদের জগৎ শুরু আর আপনাদের কাছ থেকে নারীদের জগৎ জগৎ শেষ। নারীদের জগৎটা অনেক ছোট, আবার অনেকটা বিশাল। যখন সে আপনাকে কেন্দ্র করে বাঁচবে, তখনই তার হাতটা আগলে রাখার চেষ্টা করুন, তাকে আগলে রাখার চেষ্টা করুন। যখন সে আপনাকে ছেড়ে দিয়ে বাইরের জগৎ বেছে নেবে, তখন আর কখনোই তাকে ফেরাতে পারবেন না। এই কারণে নারীকে কথা বলতে দিন, নারীর সাথে কথা বলুন। দীর্ঘ সময় ধরে যখন আপনার শখের নারীটা চুপ করে থাকবে, তখন আপনাকে বুঝে নিতে হবে আপনি আপনার শখের নারীকে হারিয়ে ফেলেছেন। একদিন দুদিনের জন্য নয়, চিরতরে হারিয়ে ফেলেছেন। যদি চিরতরে হারিয়ে না ফেলতে চান তাহলে প্লিজ কথা বলুন, কথা বলতে দিন, তার কথাগুলো বুঝুন, তার মন বুঝুন, তার মন পড়ুন। চুপ হয়ে যেতে দেবেন না। নারীর চুপ হয়ে যাওয়া খারাপ কিছুর বার্তা দেয়, যে খারাপটা আপনি চাইলেও কোনোদিন ভালোতে পরিবর্তন করতে পারবেন না। নারী ভীষণ ইনোসেন্ট, কিন্তু যখন নারী চুপ হয়ে যায়, তখন নারী আর ইনোসেন্ট থাকে না। তখন নারী বিবেক দিয়ে ভাবে, চারদিকের পারিপার্শ্বিক অবস্থা বিবেচনা করে ভাবে। কিন্তু যতক্ষণ নারী কথা বলে ততক্ষণ নারী অনেক কমন, অনেক কমন। তুলোর থেকেও নারীর মন কমন। যতক্ষণ সে কথা বলে, রাগ করে, অভিমান করে। আর নারী ততক্ষণেই রাগ করে, অভিমান করে, কথা বলে যতক্ষণ সে আপনাকে আপন ভাবে।